নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি সবার খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকার অনুরোধ রইল প্রতিদিনের ভিডিও আপলোড পাওয়ার জন্য। যারা আমার পুরাতন বন্ধু তারা তো পাশে রয়েছে, সবাইকে অবিরাম ভালোবাসা। আর আজকে হচ্ছে আমাদের এখানে মনসা পুজো। তোমাদেরকে দেখাবো আমাদের এখানে কেমনভাবে মনসা পুজো হয় বা কেমন পুজো আরম্ভ হয়ে গেছে। তো এখন আমি রান্নার জন্য দেখাতে পাচ্ছি না, তো আমার ক্যামেরাম্যান দেখাবে পরে। তো এখন আমি রান্নাটা সেরে নিই। আর আজকে তোমাদের রান্না দেখাবো একদম মানে মুচমুচে খুব সুন্দর একটা কুমড়ো পাতার রেসিপি। দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এসো, আগে আমি কুমড়ো পাতাটা তুলে নিই। কুমড়ো গাছ সব মরে গেছে, তবু এই কচি পাতা কিছু আছে দেখছি, এখানে তুলে নেব।
এই টাকার দিকে আছে, এই ধারে ওইদিকে আগায় দেখো দু তিন কাছে।
কোথায়? আচ্ছা,
কচু বাগান এখন বেশি ঢুকো না, দাগ লেগে যাবে।
না না ঢুকবো না। বেশ, এখানেই যা কচি পাতা রয়েছে।
মাইয়া তো জামা প্যান্ট খুলতে গেছে, আমার ছুটে মারছে।
আচ্ছা, দিদা নাতনি মারামারি করো।
কোনো হইয়াছে? আচ্ছা হয়নি, তোর কি পিটন খাওয়ার জন্য পিঠ কামড়াচ্ছে নাই? বলে কি এখনো হয়নি।
এই যে আমি কচি কচি পাতা নিয়েছি। পাতা এখন বড় নেই, কারণ হচ্ছে গাছের লাস্ট পাতা, তো এই পাতাতেই হয়ে যাবে। এই পাতাতে আরো ভালো হবে। তো মুসুর ডাল দিয়ে আর পাতা দিয়ে কত সুন্দর একটা রেসিপি বানাবো, চলো দেখবে। এখানে আমি ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, হচ্ছে দুশো গ্রাম ডাল আছে। আপনারা যতটা করবেন সেরকম পরিমাণ ডাল নিতে হবে। দুশো গ্রাম ডাল নিয়েছিলাম, এবার আমি ডালটা বেটে নেব। আর যা যা মশলা দেব সবগুলো আমি আদা জিরে দেবো শুধু, তো বেটে নেবো। আর এখানে আমি কুমড়ো পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে জলে রেখে দিয়েছি, এটা জলে থাক। আর আমি কিন্তু ডালগুলো বেটে এই গামলাতে তুলবো। তো অল্প অল্প করে আমি বাটতে থাকবো। মিক্সচারে দিলে ভালো হতো, কিন্তু হাতে দিলে, হাতে বাড়লে আরো ভালো হয়। আর আমাদের এখানে মনসা পুজো, এখন মায়ের পুজো হচ্ছে। ডালটা আরেকটু ভিজলে একদম সঙ্গে সঙ্গে হয়ে যেত। আমি তো পাঁচ মিনিট থেকে দশ মিনিট ভিজিয়ে রেখেছি, তাই না বাবা?
হুম।
আমি এখানে একটা খোলা বেটে নিয়েছি, আবার আমি আরো বেটে নিচ্ছি। এইবার সুন্দরভাবে আমি এগুলো সব বেটে নিচ্ছি একেবারে। দেখো কতটা সুন্দর।
গেছে মাংস।
এখানে অনেক বেটে নিয়েছি, অনেকটাই বেটে নিয়েছি, আর যা আছে সব বেটে নেব। ভিডিওটা একটু সমস্যা হচ্ছে, মানে গান হচ্ছে তো।
আমি কান করতে আমাদের মুখ আছে।
হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এবার আমি এবার আমি আদা আর জিরেটা বেটে নেব এই ডালে দেওয়ার জন্য।
এক্ষুনি তো ভাত খাবি দিতি তো।
মশলার মধ্যে শুধু আদা আর জিরে। পড়ে গেল, কোথায় পড়ে চলে গেল।
তোমার ও ধার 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 এক কথা তোমার রান্নাঘরে তো খুব ভয়।
আমি আদা আর জিরে বেটে নিচ্ছি মশলা। বাটা হয়ে গেছে, বাটা হয়ে গেছে। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো, একে একে সব মশলা দিয়ে ডালটা মাখিয়ে নেব। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো,
এটা কি এ?
আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে এটা এবার আমি একসাথে মাখিয়ে নেব সুন্দর করে। এটা মাখিয়ে নিয়ে রেখে দিতে হবে, ততক্ষণে আমি উনানটা ধরিয়ে নেব।
এইভাবে একদিন ডালের এই রেসিপিটা বানিয়ে খাবেন, দারুণ হয়। এখানে আমি সুন্দর করে মেখে নিয়েছি, আর এখানে আমি পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একে একে শিল নোড়া শিলের উপরেই একে একে পাতাগুলোর সাথে আমি সুন্দর করে মশলাটা মাখিয়ে নেব। ডালটা এরকম সুন্দর করে মাখাতে হবে। তারপরে আমি উনানটা জ্বালাবো। এই এরকম করে আবারও এরকমভাবে মাখিয়ে নিতে হবে। আবার এইটা এই দিতে হবে, দিয়ে এরকম সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এটা যতটা সুন্দর মাখানো হবে ততটা সুন্দর খেতে লাগবে। এটা এমনি করে সুন্দর মাখিয়ে আমি একটু পিঠটা লাগিয়ে নিচ্ছি, অবশ্য লাগার কথা না, তবু নিয়ে আমি একে একে এরকম করে গামলিতে সাজিয়ে রাখবো। তারপরে একসাথেই আমি ভেজে নেব। আগে মাখিয়ে নেব সবগুলো, তারপরে। এতক্ষণ ধরে সবে একটা মাখানো হয়েছে আমার মশলায়। এরম করে দিলে ভালো হয়, আবার হচ্ছে মুড়েও নিতে পারেন, অসুবিধা নেই কোনো। মাম্মা ঠাকুর দেখেছো? এটা এমনি করে তুলে দিলে আরো দেখতে ভালো লাগবে। এই যে এটা একটা খাবার বানাচ্ছি, খাবে?
ওটা কি? হ্যাঁ
আচ্ছা দেও,
হ্যাঁ ওটা কি?
একটা খাবার বানাচ্ছি মা, হাত দিও না। এরকম করে সুন্দর করে বানিয়ে নেব। এটা আপনারা এই তুলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে সুন্দর হয়েছে, দেখতে একটু সুন্দর লাগবে তার জন্য। এই যে এইভাবে বানিয়ে নেব আমি, সবগুলো রেডি করে নেব। আমার সোনামা ঠাকুর দেখতে গেছিল, একটু বকানি খেয়েছে, দুষ্টামি করেছে বোধহয়, তাই তো মা? দুষ্টু করেছো?
না
করনি? তাহলে তোমাকে বকেছে কেন মা?
দিতে বলেছে।
দিদুন বকেছে? আচ্ছা আমিই তোমাকে নিয়ে যাব, ওরা একদম ভালো না, ঠিক আছে? আমি এগুলো খাবারটা বানিয়ে নিয়ে তোমাকে আমি নিয়ে যাব, ঠিক আছে? আচ্ছা তুমি লক্ষ্মী মেয়ে তো?
হ্যাঁ
আচ্ছা তাহলে লক্ষ্মীর মতো বসে থাকো, ঠিক আছে?
ওই তুমি ভালো আছো?
হ্যাঁ, তুই বন্ধুদেরকে বলো তো, বলো কেমন আছো
আমি কেমন কেমন আছো?
সবাই?
সবাই ভালো আছো?
হ্যাঁ সবাই ভালো আছো। আমার মায়ের গলাটা বসে গেছে।
আমি গলায় পেটেছি।
হুম হুম
হুম, এখানে এলে আমার মা আর আমার সব গলা বসে যায় না মা?
না, নানু করে নেবো, তুমি নানু করে নাও, আমি খাবো।
হ্যাঁ থাক থাক, হ্যাঁ ওইগুলো সব। আচ্ছা, তা তুমি বন্ধুদেরকে টাটা করে দাও।
টাটা।
হুম। আর যে ডালটা বেশি থাকবে আমি কিন্তু বড়া বানাবো ডাল দিয়ে, ডালের বড়া।
তারপরে কে তুমি খাবে?
হুম,
হ্যাঁ, এটা আমি করে নেবো।
না না,
ম্যাম, মা,
ধরো।
হুম,
এমনি ডাল দিয়ে তো বড়া করবে, আর এটা কি বলে?
এটাকেও এক ধরনের বড়া ভাজা বলে, এটাকে অলরেডি বড়া ভাজা বলে না। এটা সবগুলো মাখিয়ে নিয়েছি। আরও এই ডাল বেশি আছে, আমি এ দিয়ে আবার কুমড়ো ফুল তুলে দিয়েছে, তাই এইগুলো আগে বানিয়ে নিচ্ছি কুমড়ো ফুলের। দেখো সবাই নিচে দেখাও কুমড়ো ফুল। কুমড়ো ফুল তুলে দিয়েছে, বলছে কুমড়ো ফুল দিয়ে আগে বানাতে, তাই বানাচ্ছি আগে। অনেক কিছু বানাচ্ছি, মানে ডাল দিয়ে অনেক কিছু বানানোও যায়। কুমড়ো ফুল, তারপর হচ্ছে বড়া বানাবো।
মা,
ও মা, পাট পাতা দিয়ে বানাবে?
হ্যাঁ এনে দিলে বানিয়ে দেবো, ডালের অনেক কিছু।
মা, মা,
আমাদের বাড়িতে আছে, এনে দেবো।
কিন্তু হ্যাঁ বলো, হ্যাঁ কিন্তু স্পেশাল হচ্ছে কুমড়ো পাতা।
আমাকে দিবে। আগে কিছু দেবে।
হ্যাঁ,
এবার এই সুযোগে করে নি টপার।
অল্প করে দু চারটে পাট পাতা এনে দেবো মা।
দাঁড়াও বানিয়ে নি আগে এটা।
ঠিক আছে।
ওই ধারে কোনো হচ্ছে পুজো, সারা যায় পূজা হচ্ছে
হ্যাঁ আজকে সব জায়গায় পুজো।
ওই ওই ধারে।
আগে আমি ফুলেরগুলো করে নিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে। একটা বাটা দিয়ে কিন্তু আমি অনেক রকম করলাম আজকে, করবো।
তাই
এই দেখো এটা আগে ভেজে নিচ্ছি। আর যেটা আমার স্পেশাল সেটা কুমড়ো পাতায়, সবই স্পেশাল বানানো আর স্পেশাল।
পাটা বলেছে।
এইবার আমি একে একে কুমড়ো পাতাগুলো ভেজে নেব। জল আছে, একটু হালকা জল ছিল বুঝতে পারিনি।
আমি দিল।
না না তুমি দিও না মামা, তুমি পারবে না। না তুমি পারবে না সোনা, না তুমি পারলে তো হতো মা।
আমি দিয়ে দেবো। এই উঠে দিও।
না ওটা তো হয়ে গেছে, ওটা ওর থেকে তুমি তুলে
তুমি খাও।
হ্যাঁ ও গরম বুনু, গরম এখন নেই।
খাও। আমি তুলে নিচ্ছি।
আমি এবার
ডালের বড়ি করছি এবার।
আচ্ছা।
এটা হচ্ছে বড়ি, একটা ডালের বাটা দিয়ে আমি কতগুলো করলাম, ফুলের বড়ি, ফুলের পিঠা করলাম, আবার কুমড়ো পাতা নিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে বানাতে পারেন। আবারও দেখা হবে কালকে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।